মাত্র আড়াইশো টাকায় স্লাইড ভাই,
জি মাত্র আড়াইশো টাকা।
অরিজিনাল চামড়ার হবে না?
জি ভাই অরিজিনাল চামড়া।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় চামড়ার স্যান্ডেল। এটা কি ভাই সত্যি তো?
জি ভাই সত্যি
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র আটশো টাকায় অরিজিনাল চামড়া।
আটশো টাকা অরিজিনাল চামড়া। এই যে সোলটা দেখেন, সোলটা দেখেন, আটশো টাকা
হুম, খুব সুন্দর স্যার। আপনি জিন্স কাপড়ের কোন একটা লেদারের জুতো পরে আছেন, বাট এটা অরিজিনাল লেদার, but denim colour,
জিন্স। কিন্তু এটা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার। আর এই লেদারটা শুধু denim colour, এটা শুধু আমরাই করছি। এটা লোফার, এটা হ্যাঁ এটা রাবার সোলে করা, চকলেট কালার,
হুম, সোয়েট লেদার, চকলেট কালার. এবং সোলটা দেখেন কত চমৎকার একটা সোল, স্যাডেলের মধ্যে।
সাইজ থেকে
লেদারটা হচ্ছে সফট লেদার, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ স্ট্যান্ডার্ড আছে, স্পোর্ট ক্যাটাগরির স্যান্ডেল। হ্যাঁ ভাই এক হাজার টাকা অরিজিনাল চামড়ার শু, অরিজিনাল চামড়ার জুতো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে।
হ্যাঁ জি এক হাজার টাকা। জাপান বাইরের প্রোডাক্ট এগুলো, হ্যাঁ এগুলো আছে এক হাজার টাকা।
আচ্ছা, জাপান বাইরের এগুলোও এক হাজার টাকা,
এগুলো এই যে এক্সপোর্টের চামড়াটা হচ্ছে এক্সপোর্টের, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা না?
কেউ দিতে পারবে না, আমরা চ্যালেঞ্জ করে বলবো অনলি পাঁচশো টাকা।
অনলি কালেকশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ অনলি পাঁচশো।
এই একটা ডিজাইন আছে রাবার অনলি পাঁচশো টাকা। টুইন লোফার বলে, এটা কিন্তু এইভাবেও পরা যাবে, হ্যাঁ হাফ হাফ করেও পরা যাবে, এমনকি ফুল করেও।
হুম হুম
এটা এক চামড়ার উপরে করা। চেলসি বুট আরো অনেক কালেকশন আসবে আমাদের।
হুম
অরিজিনাল চামড়া, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এই যে রাশিয়ান ব্যাগ খুঁজে, এটা কিন্তু লং বেল্ট আছে, হ্যাঁ রাশিয়ান ব্যাগ
আচ্ছা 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 অনলি চারশো টাকা।
চারশো টাকা।
ওকে,
এগুলো এক্সপোর্ট কোয়ালিটি আর কি। পাসপোর্ট কাভার আছে, যে যারা কাস্টমাইজ করে নিতে চায় আমরা কাস্টমাইজ করে দিব।
পাসপোর্ট। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মানাফ লেদার ক্রাফটে। মানাফ লেদার ক্রাফটে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ডিসকাউন্টে কিন্তু জুতো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথমে কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো ভাইয়া আমাদের সেই সেলাইটগুলো, ঐতিহ্যবাহী সেলাইট।
হুম
এগুলো হচ্ছে গিয়া তখন দিছিলাম তিনশো পঞ্চাশ টাকা, আজকে আপনার ভিডিওর জন্য আরো একশো টাকা কমা দিলাম।
হুম মাত্র আড়াইশো টাকায় স্লাইড ভাই।
জি মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা, একটা একটা করে একটু ধরে দেখায় দেন ভাইয়া।
এই যে দেখেন আড়াইশো টাকা।
অরিজিনাল চামড়ার হবে না?
জি ভাই অরিজিনাল চামড়া।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
জি দুশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অরিজিনাল চামড়ার স্যান্ডেল। হ্যাঁ, সাইজ থাকবে কি কি ভাই এগুলো?
এগুলো সাইজ মোটামুটি সব রকমের সাইজ আছে কম বেশি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় চামড়ার স্যান্ডেল। এটা কি ভাই সত্যি তো?
জি ভাই সত্যি,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া,
জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া ভাই,
মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাইজ কি কি থাকতেছে এগুলোর?
এগুলো সাইজ থাকতেছে চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত।
এগুলো কি হোলসেল নিতে পারবে?
এগুলো হোলসেল না, এগুলো হোলসেল দেওয়া যাবে না, জাস্ট শুধু কাস্টমার, হ্যাঁ কাস্টমারদের জন্য।
জাস্ট শুধুমাত্র খুচরা। ওকে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের কালেকশন আপনি মানে অসম্ভব, অন্য কোথা থেকে নিতে গেলে অসম্ভব, এই দামে পাবেন না। আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এরপরে দেখাবো আমি আমাদের লোফারগুলো।
লোফার গুলো। হ্যাঁ আচ্ছা, অরিজিনাল চামড়ার হবে না?
জি লোফার, আমাদের হিউজ পরিমাণ লোফার আছে। জি অরিজিনাল চামড়ার লোফার। এই যে এই লোফারটা দেখেন, এটা সোয়েডের লোফার।
হুম, সোয়েট লেদার।
এটা হ্যাঁ এটা রাবার সোলে করা।
হুম,
অনেকে সোয়েড লোফার, সোয়েডের লেদারের লোফার চায়। এই যে একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো থাকবে আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
অরিজিনাল চামড়ার সোয়েট লেদারের লোফার।
হ্যাঁ হ্যাঁ, সোয়েট লেদার লোফার, এটা সাইজ থাকবে উনচল্লিশ থেকে চৌচল্লিশ, এর সাইজ অ্যাকুরেট সব, মানে সব কটা সাইজই আছে এটা।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবে এগুলো?
জি, কুরিয়ারে দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে। এই যে প্লেন লোফারগুলো যারা অফিসিয়ালি, হ্যাঁ অফিসিয়ালি ইউজ করে, এটা চকলেট কালার
প্লেন লোফার, হ্যাঁ, এটা হচ্ছে চকলেট কালার এবং সোলটা দেখেন কত চমৎকার একটা সোল।
একটা আছে, ব্ল্যাক
দেন হচ্ছে চকলেট কালারের ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা কালেকশন। হ্যাঁ, প্রাইস থাকবে কি এগুলোর মাত্র আটশো পঞ্চাশ টাকা।
একটা কালার, আটশো পঞ্চাশ টাকা
দেন হচ্ছে যে দেখেন স্যাডেলের মধ্যে খুব সুন্দর, প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সাইজ, আটশো পঞ্চাশ সাইজ, সব রকমের সাইজ আছে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা, সব রকমের সাইজ আছে।
হ্যাঁ, উনচল্লিশ থেকে
হ্যাঁ, আর লেদারটা হচ্ছে সফট লেদার। হ্যাঁ,
উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। দেন হচ্ছে এটা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। এটা কি বক্স সহ থাকবে?
জি, বক্সে এটা যারা নিতে চাবে বক্সে দেওয়া যাবে, সমস্যা নাই, সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, এইগুলোর প্রাইস থাকতেছে খুবই সুন্দর।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, বক্স সহ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আরেকটা আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে গিয়া একদম জিন্সের মতো, ডেনিম জিন্সের মতো, ঠিক আছে, জিন্স, কিন্তু এটা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হবে যে আপনি জিন্স কাপড়ের কোনো একটা লেদারের জুতো পরে আছেন, বাট এটা অরিজিনাল লেদার, but denim colour.
আর এই লেদারটা শুধু Denim colour, এটা শুধু আমরাই করছি। আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়া বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে পুরো হাজারিবাগে আপনাদের কাছেই পাবে এটা।
হ্যাঁ, আমাদের কাছেই পাবে, শুধু
মানে আপনি এই কালারের যদি জিন্স থাকে আপনি কালার ম্যাচিং করে জুতোও পরতে পারতেছেন।
শুধু হাজারিবাগ না, সারা বাংলাদেশে আমাদের কাছেই পাবে। এটা হচ্ছে গিয়া হান্ড্রেড পার্সেন্ট থাকে হয়তো জিন্সের, কিন্তু আমাদের কাপড়েরটা, আমাদের লেদারটা, এটা hundred percent leather,
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, original লেদারের মধ্যে এটা কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে থাকছে আমাদের কাছে স্যান্ডেলের কালেকশন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়া একটু এক্সপোর্ট কোয়ালিটির ইয়া স্যান্ডেল, এটা হচ্ছে গিয়া আপনার ভাইরাল স্যান্ডেল বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক্সপোর্ট ক্যাটাগরির স্যান্ডেল। হ্যাঁ, প্রাইস কি থাকতেছে এটা?
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল স্যান্ডেল। এটা প্রাইস থাকতেছে অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকায়।
জি, এগারোশো টাকা।
পুরোটাই কিন্তু চামড়ার, জাস্ট সোলটা বাদে। হ্যাঁ, পুরোটাই হচ্ছে সোয়েট লেদারের থাকবে, জাস্ট সোলটা বাদে।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা কি হোলসেল দেওয়া যাবে?
যে এগুলো হোলসেল দেওয়া যাবে, লোফারগুলো হোলসেল দেওয়া যাবে, সমস্যা নাই। আর এটা হোলসেল নিতে যারা নিতে চায় হোলসেল, আমাদের সাথে যোগাযোগ, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করলেই হবে।
হুম ভাইয়া, এখন কি দেখাবেন ভাইয়া?
এখন আমাদের স্যান্ডেলগুলো দেখাবো, যে স্যান্ডেলগুলো ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকাই আছে এখনো, এখনো ছয়শো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যে মুরব্বীদের জন্য একদম পারফেক্ট একটা স্যান্ডেল, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, অনলি ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু জি ছয়শো পঞ্চাশ টাকা, এক চামড়ায় করা, এই যে এক চামড়ায় করা,
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, এক চামড়ায় করা ছয়শো পঞ্চাশ টাকা। আর এই একটা ডিজাইন আছে, বন্দুক ডিজাইন আছে, এগুলো ছয় হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, জি অরিজিনাল চামড়া।
বন্দুক ডিজাইন ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, সব অরিজিনাল চামড়া,
আর এইগুলো ছিল আমাদের এক হাজার টাকা করে দিছিলাম এর আগে, এইবার দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ।
এবার হোলসেল রেটে দিয়ে দিচ্ছি একদম অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা,
ওকে, এই যে দেখেন ব্ল্যাক চামড়ার মধ্যে খুব সুন্দর, অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গিয়ে আপনার চায়না সোলের ভিতরে করা, এই যে সোলটা দেখলে বুঝবেন।
হুম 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 অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। এটা বাংলাদেশের কেউ দিতে পারবে না আশা করি। এই দাম। এর size size A to Z উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
ওকে, অনলি আটশো পঞ্চাশ।
সাচিগুলো তো এর আগে মোটামুটি ভালো রেসপন্স পাইছি আমরা, এবার নতুন ডিজাইনের কিছু সাচি নিয়ে আসছি।
হুম হুম
এগুলো থাকবে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে গিয়া পনেরোশো টাকা, পনেরোশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু এখন অফার প্রাইস চলতেছে অনলি আটশো টাকা, আটশো টাকা অরিজিনাল চামড়া,
অনলি পনেরোশো টাকা, মাত্র আটশো টাকায় অরিজিনাল চামড়া। আচ্ছা, পুরোটাই কিন্তু অরিজিনাল চামড়ার পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
হ্যাঁ
আটশো টাকা। এই যে সোলটা দেখেন, সোলটা দেখেন, আটশো টাকা, অনলি আটশো টাকা।
হুম খুব সুন্দর স্যার। ওকে,
কালার আছে, একটা ডিজাইন আছে,
এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে খুব সুন্দর, প্রাইস হচ্ছে অনলি আটশো।
একটা আছে আটশো, একটা আছে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ খুব সুন্দর, প্রাইস অনলি আটশো টাকা।
আটশো টাকা। তো হাওয়াই সোলের স্যান্ডেল আছে, এগুলো হচ্ছে গিয়া হাওয়াই সোল, এগুলো খুবই কমফোর্টেবল এবং হালকা।
হুম হুম
এগুলো হচ্ছে গিয়া অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ওকে,
এটা কেউ দিতে পারবে না, আমরা চ্যালেঞ্জ করে বলবো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো।
সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ, এগুলো শুধু পাঁচশো টাকা। এই কয়েকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, রাবার সোল, অনলি পাঁচশো টাকা।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর। হ্যাঁ, অনলি পাঁচশো, অনলি পাঁচশো টাকা। হ্যাঁ,
রাবার সোল এগুলো অনলি পাঁচশো টাকা,
ওকে, দেন হচ্ছে এই কালেকশনটা দেখেন, এটাও খুব সুন্দর, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা রাবার সোলের। যে টার্সেলগুলো দেখাবো আমাদের, যে টার্সেল, টার্সেল আছে,
আচ্ছা, হিউজ পরিমাণ টার্সেল আছে। হ্যাঁ, এগুলো একেবারে নতুন চলে আসছে নাকি?
এগুলো আমাদের ইয়া ডিজাইন, মানে আগের ডিজাইনই, মানে নতুন করে ইয়া হয়েছে, হ্যাঁ নতুন করে তৈরি করে এই যে এগুলো আছে হ্যান্ডমেড সোলের, এগুলো এগুলো দিছিলাম বারোশো পঞ্চাশ টাকা হ্যান্ডমেড সোল, এখনো বারোশো পঞ্চাশ টাকাই দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব হ্যান্ডমেড সোলে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
তৈরি করা হয়েছে আর কি, ম্যানুফ্যাকচার করা হয়েছে, হ্যান্ডমেড সোলের। এখন কত? আচ্ছা আচ্ছা, হ্যান্ডমেড সোল মাত্র বারোশো পঞ্চাশ করে। কালার ডিজাইন অনেকগুলো আছে না?
এটা এটাও বারোশো পঞ্চাশ, এগুলো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
এটাও বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও বারোশো পঞ্চাশ টাকা,
এই যেটা দেখেন, এটাও খুব সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ টাকা।
এটাও বারোশো পঞ্চাশ। দেন হচ্ছে এই যে এইখানে একটা আছে, এটাও খুব সুন্দর।
এটা এটা এগারোশো টাকা দিছিলাম মনে হয়, এগারোশো না বারোশো টাকা।
এটা কত? এটা এগারোশো। এখন কত ভাইয়া?
এখন ওই আগের দামই, কত এগারোশো না বারোশো দিছিলাম না, বারোশো টাকাই এটা, বারোশো টাকাই আছে।
অনলি বারোশো টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন, হ্যাঁ এটা ক্লাসিক একটা ডিজাইন, ক্লাসিক যারা পছন্দ করে তাদের জন্য ক্লাসিক একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর। হুম হুম আচ্ছা,
একটা টার্সেল আছে,
এটা হচ্ছে চকলেট কালার না?
হ্যাঁ চকলেট কালার, চকলেট, এটা অফিসিয়ালি আপনার ক্যাজুয়াল ফর্মাল দোনো রকমই পড়তে পারবে।
ওকে, খুব সুন্দর চকলেট কালার।
এটা চকলেট প্লাস ব্ল্যাক আছে,
হুম আচ্ছা, এই যে ব্ল্যাক, ব্ল্যাকটা কত?
ব্ল্যাকটা বারোশো পঞ্চাশ টাকায়, সাইজ আছে অ্যাভেলেবেল।
ও
তারপর হচ্ছে এই একটা কালেকশন আছে, হ্যাঁ একটা আছে খুব সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর উপরে আছে ভাইয়া কিছু কালেকশন, এই যে, এই যে এটাও খুব সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ। আচ্ছা,
হ্যাঁ এই ম্যাচ করা বিনাই করা একটা প্রোডাক্ট আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর উপরের কালেকশন গুলো কেমন প্রাইস?
উপরে যে আমাদের যে ইয়াগুলা কাবলিগুলা বারোশো টাকা।
হুম হুম আচ্ছা, কাবলি পাঞ্জাবির সাথে পরলে অনেক মানাবে।
হ্যাঁ হ্যাঁ কাবলি পাঞ্জাবি বারোশোর সাথে পড়লে মানে এগুলো বারোশো টাকা।
হ্যাঁ, ওকে।
তারপরে হচ্ছে কি আমাদের একটা লোফার আছে, এই লোফারটা টুইন লোফার বলে, এটা কিন্তু এইভাবেও পরা যাবে, হ্যাঁ হাফ হাফ করেও পরা যাবে, এমনকি ফুল করেও।
হুম হুম
এটা এক চামড়ার উপরে করা, ঠিক আছে, শুধু চামড়ার উপরে করা।
হুম হুম
এটা সোলটা হচ্ছে গিয়ে রাবার সোল, সোলটা হচ্ছে রাবার সোল।
হুম প্রাইস এক হাজার টাকা।
প্রাইস এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, আর বুট দেখতে পাচ্ছি ভাইয়া, বুটের প্রাইস কেমন?
বুট আছে যে আমাদের চেলসি বুট আছে, চেলসি বুট আরো অনেক কালেকশন আসবে আমাদের।
হুম হুম
তো এটা আমাদের জাস্ট এক পেয়ার আসছে মাল ইসের জন্য স্যাম্পলের, হ্যাঁ, কিন্তু এটা আপনার আরো মাল আসবে।
স্যাম্পল হিসেবে আর কি।
এটার প্রাইস হচ্ছে গিয়ে অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় চেলসি, শীতে অনেক পাওয়া যাবে না, কালারফুল।
হ্যাঁ অনলি পনেরোশো টাকায়। শীতে অ্যাভেলেবেল কালার পাওয়া যাবে, চকলেট, ব্ল্যাক, মাস্টার।
আচ্ছা, এখন কি দেখাবেন ভাইয়া?
আমাদের যে শুগুলো যে অফার দিছিলাম এগুলো বারোশো টাকা অফার দিছিলাম, বারোশো, এখন আরো কমা দিব, অনলি এক হাজার টাকা।
হুম অনলি বারোশো টাকায় শু। কত ভাই? ভাই এক হাজার টাকা অরিজিনাল চামড়ার শু, অরিজিনাল চামড়া হবে তো?
জি এক হাজার টাকা, জি অরিজিনাল চামড়া, চামড়া না হলে ক্যাশব্যাক প্লাস প্রোডাক্টও দিয়ে দিব ফ্রি,
এই আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল চামড়ার জুতো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন অরিজিনাল চামড়ার জুতো মাত্র এক হাজার টাকা।
অরিজিনাল চামড়া,
সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, অনলি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা,
এই একটা কালেকশন আছে এক হাজার টাকা।
এই যে দেখেন এই শুটাও খুব সুন্দর।
একটা আছে জাপান, জাপান বাইরের প্রোডাক্ট এগুলো, হ্যাঁ এগুলো আছে এক হাজার টাকা।
আচ্ছা, জাপান বাইরের, এগুলোও এক হাজার টাকা।
এগুলো এই যে এক্সপোর্টের চামড়াটা হচ্ছে এক্সপোর্টের, এক্সপোর্টের চামড়া, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি এক হাজার টাকা,
আর আমাদের কিছু ক্যাজুয়াল আছে, এই যে ক্যাজুয়ালগুলো এক হাজার টাকা। এক সোলটা দেখেন আপনি, এটা হচ্ছে কি আর রাবার সোল, এটি অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনলি এক হাজার। ওকে, অনলি এক হাজার টাকায় আপনি ক্যাজুয়াল জুতো পেয়ে যাচ্ছেন, অনলি এক হাজার টাকা না?
হ্যাঁ এই যে এক হাজার টাকা, এই যে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
ওকে, খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা জুতো, খুব সুন্দর।
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আঠেরোশো টাকা।
ভাইয়া চামড়ার জুতো ছাড়াও আপনার কাছে আর কি কি কালেকশন অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে আরো ব্যাগ আছে, চামড়ার ব্যাগ আছে, জি অরিজিনাল চামড়া, হান্ড্রেড পার্সেন্ট চামড়া ব্যাগ আছে, প্লাস বেল্ট আছে।
অরিজিনাল চামড়ার ব্যাগ।
ব্যাগ অফিসিয়াল যারা ইউজ করে, হ্যাঁ হ্যাঁ এটা ব্যাক বেল্ট আছে, হ্যাঁ ব্যাক সাইডেও নিতে পারবে।
আচ্ছা, অফিসিয়ালি যারা ইউজ করতে চান তারাও। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাঁধেও নিতে পারবে না?
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, কাঁধেও নিতে পারবে।
আচ্ছা, প্রাইস কেমন এগুলোর?
এটা পড়বে ছাব্বিশশো টাকা, আর এটা হচ্ছে বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা পড়বে।
জি আর যারা যে রাশিয়ান ব্যাগ খুঁজে, এটা কিন্তু লং বেল্ট আছে, হ্যাঁ রাশিয়ান ব্যাগ, এটা পড়বে পনেরোশো টাকা অনলি, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
তারপর হচ্ছে গিয়ে আমাদের এই যে ক্রস ব্যাগগুলো আছে, এগুলো পড়বে বারোশো টাকা, হ্যাঁ বারোশো টাকা।
আচ্ছা, হুম, বারোশো টাকা,
তারপরে হচ্ছে গিয়ে আর একটা জিনিস আছে যে অনেকে ইসের সাথে যে বেল্টের সাথে নেয়, ঠিক আছে, মোবাইল টোবাইল রাখার জন্য, এগুলো পড়বে অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। আচ্ছা, এছাড়াও বেল্ট মানি ব্যাগ আছে আপনাদের কাছে?
বেল মানি ব্যাগ আছে,
আচ্ছা, দেখান তো ভাইয়া কালেকশন গুলো।
এই যে আমাদের বেল্ট, বেল্টের কালেকশন,
আচ্ছা, এগুলো হচ্ছে বেল্টের কালেকশন না?
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বেল্টের কালেকশন পেয়ে যাচ্ছেন
বেল্টের কালেকশন, বেল্ট কিন্তু অফার থাকছে এখনো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চামড়া, একদম হোলসেলে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বেল্ট, অরিজিনাল চামড়া। আচ্ছা, আর মানি ব্যাগ?
মানি ব্যাগ আছে যে আমাদের এই মানি ব্যাগটা অফার ছিল তিনশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু এখনো আছে, এখনো তিনশো পঞ্চাশ টাকা অফার আছে, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হুম হুম তিনশো পঞ্চাশ। ওকে,
তারপর হচ্ছে গিয়া আমাদের সিটি লেদার কিছু প্রোডাক্ট আছে,
আচ্ছা আচ্ছা,
এগুলো চারশো টাকা, চারশো টাকা।
অনলি চারশো। ওকে, এই যে দেন হচ্ছে আরেকটা কালেকশন,
এগুলো আছে, এগুলো হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
অনলি চারশো টাকা। ওকে, অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ছোট্ট এই প্রোডাক্ট
ওকে, এগুলো কি এক্সপোর্টের নাকি ভাইয়া?
চারশো। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি আর কি, আমাদের নিজস্বই বানানো বা এক্সপোর্ট কোয়ালিটি, চারশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রাইস থাকতেছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এই যে দেখেন, এটাও খুব সুন্দর, অনলি চারশো টাকা।
না, এটা এটা একটু বেশি, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা না? ওকে, এছাড়া তো এই পাশে আরো অনেক হিউজ পরিমাণ বেল্টের কালেকশন আছে, ইয়া মানি ব্যাগের কালেকশন আছে, পাসপোর্ট।
আমাদের এই যে বেল্টের কালেকশন, আমাদের পাসপোর্ট কাভার আছে, এই যে যারা কাস্টমাইজ করে নিতে চায় আমরা কাস্টমাইজ করে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস?
পাসপোর্ট পাসপোর্ট কাভারগুলো হচ্ছে গিয়া এক হাজার টাকা করে, এগুলো কাস্টমাইজ করে নিলে।
আচ্ছা, আর কাস্টমাইজ ছাড়া?
হ্যাঁ, কাস্টমাইজ ছাড়াগুলো হচ্ছে গিয়া চারশো টাকা, এগুলো কাস্টমাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে গিয়া চারশো টাকা, অফার দিচ্ছিলাম চারশো টাকা, চারশো টাকাই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এছাড়া তো আরো অনেক কালেকশন আছে যেগুলো হচ্ছে দোকানে এসে দেখলে দেখতে পারবে।
হ্যাঁ, দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
হাজারিবাগ ট্যানারি মোড় তিন মাজার, হাজারিবাগ ট্যানারি মোড় তিন মাজার, জিডিএল গার্মেন্টসের সামনে আসলেই হবে।
মার্কেটের নাম কি এটা?
Chinese tannery market,
Chinese tannery market, কত নাম্বার দোকান?
এটা তিন নাম্বার দোকান।
ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।